Shunte Ki Chao তোমায় আবারও স্বাগত। আজকে রয়েছে নীললোহিতের চোখের সামনে থেকে আরেকটি গল্প। লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। গল্প পাঠে রয়েছি আমি সঞ্জীব। জিপিওর সামনে বিরাট লাইন পড়েছে বেকার যুবকদের। পোস্ট অফিসের কেরানির কিছু চাকরি খালি হবে, সেজন্য ফর্ম বিলি হচ্ছে। আগে থেকেই জানা গেছে চাকরি দেওয়া হবে একশো চল্লিশ জনকে, সেজন্য ফর্ম বিলি করা হবে চোদ্দ হাজার। একটা আধটা পোস্ট তো নয়, একশো চল্লিশটা। লাইনের ছেলেদের মধ্যে বেশ খানিকটা উদ্দীপনা চোখে পড়ে। আমি বাসের গুমটিতে দাঁড়িয়ে দেখছিলাম। বেকার যুবক বলতে আগেকার গল্প উপন্যাসে যে বর্ণনা পাওয়া যেত, এরা কেউই সেরকম নয়। কারোরই রোগা না খেতে পাওয়া চেহারা কিংবা মলিন পোশাক নয়, দিব্যি সব স্বাস্থ্যবান চেহারা, প্রাণশক্তিতে টকবক করছে। অনেকেই পরেছে চাপা ড্রেন পাইপ, জামায় বাহার আছে, চুল আঁচড়েছে দারুণ কায়দায়। এইসব চেহারা দেখলে মায়া কিংবা বিরক্তি আসে না, এইসব চেহারা দেখলে ভালো লাগে। লাইনের মধ্যে আমার চেনা একটা ছেলে ছিল। আমার সঙ্গে চোখাচোখি হতেই সে চেঁচিয়ে বলল, নীলুদা আপনি এখানে কি করছেন? তারপর লাইনের অন্য একটি ছেলেকে উদ্দেশ্য করে বলল, দাদা জায়গাটা রাখবেন তো। আমার দিকে সে এগিয়ে এলো লাইন ছেড়ে। আমি আগে যে পাড়ায় ভাড়া থাকতাম ছেলেটি সে পাড়ার। আমার সঙ্গে বেশ পরিচয় ছিল। নানান ছুতোয় চাঁদা নিতে আসতো, বহু বই পড়তো, নিয়ে আর ফেরত দেয়নি। আমি বললাম, কিরে বাবলু কেমন আছিস? আপনি এখানে কি করছেন? একটু চোরা হাসি দিয়ে বললাম, আমিও ভেবেছিলাম ফর্ম নেবার জন্য লাইনে দাঁড়াবো, তোকে দেখে আর লজ্জায় দাঁড়াতে পারলাম না, প্রেস্টিজে লাগলো। বাবলু রীতিমতন দাঁত বের করে বলল, যান, আপনি এই সামান্য ছ্যাঁচড়া চাকরির জন্য লাইন দেবেন? আপনি তো আজকাল লাইন ছেড়ে যে চলে এলি আবার ঢুকতে পারবি? হ্যাঁ, এক দাদাকে বলে এসেছি, এখন ফর্ম দেওয়া বন্ধ আছে। দাদা মানে এখানকার পাতানো দাদা? না না, ওর সঙ্গে এরকম সাতটা লাইনে আর তিনটে ইন্টারভিউতে দেখা হয়েছে। আমরা দুজনেই ভেটেরান। তুই বিএসসি পড়তিস না? পাশ করেছিস নাকি তার আগেই চাকরির জন্য?
কি করব বলুন, আমাদের ফ্যামিলিতে একটা ব্যাপার হয়ে গেল। আর যাক, শুনতে চাই না, একটা কিছু বিপদ হয়েছে তো। মানুষের দুঃখের কথা শুনতে আমার আর ভালো লাগে না। প্রত্যেক দিন খবরের কাগজ খুললে দেখতে পাই, পথে ঘাটে শুনি এই যে হাজার খানেক ছেলে দাঁড়িয়েছে। এদের প্রত্যেকের জীবনেই এরকম কিছু আছে, আমারও আছে। সবই তো জানি, শুনে কি হবে? নীলুদা, একটা সিগারেট খাওয়াবেন? বাবলুর সাহস বেড়েছে। আগে আমাকে দেখলে সিগারেট লুকোতো, এখন সরাসরি চেয়েই বসলো। আমি অবশ্য তেমন রাগ করলাম না, ছেলে ছোকরাদের খানিকটা ঔদ্ধত্য থাকলে আমার ভালোই লাগে। সিগারেট দিয়ে দুজনে ধরিয়ে জিজ্ঞেস করলাম, তুই বুঝি এরকম চাকরির খবর পেলেই ছুটে আসিস? কি আর করি দাদা, চেষ্টা তো করতেই হবে। এক একবার চাকরির চেষ্টা করতে গিয়ে কত খরচ পড়ে। আপনি ঠিক আসল কথাটা ধরেছেন তো। সত্যি চাকরি না পাওয়ার চেয়েও এইসব খরচাগুলোর জন্যই বেশি গায়ে লাগে। তা ধরুন যাতায়াত বাস ভাড়া তিরিশ নয়া, সার্টিফিকেটের কপি টাইপ করাতে নেয় চল্লিশ চল্লিশ আশি, তারপর রেজিস্ট্রির জন্য আশি টাকা দুয়েক মিনিমাম। কোনো কোনো সালার অফিস আবার পোস্টাল অর্ডার চায়। আমার সামনে শালা কথাটা উচ্চারণ করেও বাবলু জিভ কাটল না। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লেখাসনি? তাহলে তো আর দরখাস্ত করতে হয় না। আপনি আছেন কোথায়? তিন বছরে একবারে কল পাইনি, তবু এইসব খুচখাচ দরখাস্ত অনেক সময় ইন্টারভিউ পাওয়া যায়। ইন্টারভিউ তো আবার ডাবল খরচ, পাঁচ ছয় ঘন্টা ধরে হয়তো ফুডের জন্য কিছু পয়সা চলে যায়। এরকম কত জায়গায় দরখাস্ত করেছিস? ইন্টারভিউ দিয়েছি তেরো বার, আনলাকি থার্টিন পার করে গেছি। এবার যদি পাওয়া যায়। এখানে তুই চাকরি পাবি আশা করছিস? কাগজেই তো বেরিয়েছে, একশো চল্লিশটা পোস্টের জন্য চোদ্দ হাজার ফর্ম বিলি হবে। তার মানে প্রতি একশো জনের জন্য একটা পোস্ট। কি করে বাঁচবে? কোনো যুক্তিসম্মত উপায় আছে? এখানে অনেকের স্বাস্থ্য ভালো, সবাই স্কুল ফাইনাল পাস তো বটেই, বিএ বিএসসি এম এ পাসও আছে হাজার হাজার। তার মধ্যে একশো চল্লিশ জনকে কি করে বাঁচবে? তুই কি এখানে লটারির টিকিট কাটতে এসেছিস? বাবলু চুপ করে আমার দিকে তাকালো। নাকটা অদ্ভুতভাবে কুঁচকে একটা বিরক্তিকর ভঙ্গি করল। সিগারেটটা টুসকি মেরে ছুঁড়ে দিল রাস্তার মাঝখানে। তারপর জামার হাত গুটিয়ে আমার সামনে এসে বলল, নীলুদা, হাতখানা দেখছেন? মাসেল টিপে দেখুন, শরীরে এখন দারুণ জোর, কোনো অসুখ বিসুখের নামগন্ধও নেই।
সারাটা দিন কি করে কাটাই বলুন তো? সারা দিন রাত বাড়িতে চুপচাপ বসে থাকা যায়? কোথাও একটা লেবারের চাকরি পেলেও করতাম। তা সব ফ্যাক্টরিতেও তো এখন লোক নেওয়া একদম বন্ধ। আর বাড়িতে থাকলেই তো এটা নেই সেটা নেই, এত বড় বুড়ো ধাড়ি ছেলে কিছু করতে পারে না, এইসব শুনতে হয়। আর নয়তো পাড়ার মোড়ে দাঁড়িয়ে গুন্ডামি ছিনতাই করতে হয়। তাহলে বলুন তাই করব। টাকা পয়সার জন্য নয়, জোয়ান ছেলে, সারাদিনে একটা কিছু তো কাজ চাই। কোনো কাজ নেই, কি করব বলে দিন আমাকে। আমি বিচলিতভাবে বললাম, বাবলু, তুই একথা আমাকে জিজ্ঞেস করছিস কেন? আমি এর উত্তর কি করে জানব? এ তো আমারও প্রশ্ন। কে উত্তর দেবে জানি না। গল্প কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, প্রিয় মানুষের সাথে শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। জলদি ফিরে আসবো আবার নতুন গল্প নিয়ে। ভালো থেকো।